Will there be severe consequences? Does that change because of your meeting with President Putin?
I don't think you need a ceasefire. You know, if you look at the six deals that I said, we happen to be in a war with somebody.
রাশিয়ার সঙ্গে চলা যুদ্ধ বন্ধে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে কিয়েভকে আশ্বস্ত করেছে যুক্তরাষ্ট্র।
No more elections.
সোমবার white হাউসে ইউরোপীয় নেতা ও জেলেনস্কির সঙ্গে বৈঠকে একথা জানান মার্কিন president Donald Trump.
Hello, I wonder what the, I wonder what for us. Uh, they are, I think they're very like-minded. They wanna, they wanna help.
ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রায় একশো বিলিয়ন ডলার প্যাকেজের অস্ত্র কেনার প্রস্তাব দিয়েছে কিয়েভ। এই প্যাকেজ কিনতে ইউরোপীয় অংশীদারদের কাছে অর্থ সহায়তা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. এতে থাকবে যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ অন্যান্য অস্ত্র। বিনিময়ে ইউক্রেন থেকে ড্রোন কিনবে যুক্তরাষ্ট্র বলে জানান জেলেনস্কি। এর মধ্যেই ইউক্রেনকে অস্ত্র সহায়তা নিয়ে নতুন তথ্য প্রকাশ করেছে জার্মানির থিঙ্ক ট্যাঙ্ক কিয়েল ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটির তথ্য মতে দু হাজার বাইশ সালের চব্বিশ জানুয়ারি থেকে এবছরের ত্রিশ জুন পর্যন্ত ইউক্রেনকে সহায়তায় যুক্তরাষ্ট্র মোট ব্যয় করেছে প্রায় একশো ত্রিশ দশমিক ছয় বিলিয়ন ডলার। তবে মার্কিন প্রতিরক্ষা দফতর বলছে ভিন্ন হিসাব। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে অপারেশন আটলান্টিক রিজলভ এর আওতায় কংগ্রেস বরাদ্দ করেছে একশো চুরাশি দশমিক আট বিলিয়ন ডলার। এর মধ্যে ইউরোপের সেনা প্রশিক্ষণ থেকে শুরু করে মার্কিন অস্ত্র
President Macron of France, who's been with me from the beginning.
Uh, we can, I think, um, with the right approach this afternoon, make real.
ভান্ডার পূরণ সব খরচই ধরা হয়েছে। ইউক্রেনকে বাইডেন প্রশাসনের সহায়তা নিয়ে বিভিন্ন সময় Donald Trump সমালোচনা করলেও তার সময়েও বন্ধ হয়নি কিয়েভকে সহায়তা।
All of these deals I made without even the mention of the word. I don't think you need a ceasefire.
Raisa জান্নাত, সময় সংবাদ।
You know, if you look at the six deals.